ওম ব্রহ্ম পরম ব্রহ্ম কুলমালিক রাধাস্বামী দয়ালের শ্রীচরণে করি কোটি কোটি প্রণাম। প্রণাম জানাই গুরুকুলের সকল সদস্যের প্রতি, ভক্ত স্বজন দাদা মায়েদের নমস্কার এবং রা আনন্দিত জয়গুরু। আজকের আলোচ্য বিষয় অনন্ত শান্তি লাভের উপায় কি? প্রথমেই বলতে চাই, শান্তি কথাটা এসেছে শান্ত ভাব থেকে। মনের যে একটা শান্ত ভাব, সেটাই শান্তি লাভের উপায়। এখানে বলা আছে যে অনন্ত শান্তি লাভের উপায়, যেই অন্ত নাই যেই শান্তিতে, সেই অনন্ত শান্তি। এরকম অনন্ত শান্তি লাভ করতে গেলে একজন গুরু ধরে চলতে হবে। সে কারণে সদ্গুরু ধরার অতি আবশ্যক কথা। যারা আমরা সদ্গুরু ধরেছি শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আদর্শের মতো, তারা অনন্ত শান্তি লাভের উপায় তার যে স্বহস্ত লিখিত সত্যানুসরণ, ছোট্ট একটা ধর্ম গ্রন্থ, সেই ধর্মগ্রন্থের মধ্যে আছে ছত্রিশ পৃষ্ঠা, ছত্রিশ পৃষ্ঠায় আছে অনন্ত শান্তি লাভ পাওয়া যায় কিভাবে। ঠাকুর সুস্পষ্টভাবে সত্যানুসরণের মধ্যে দিয়েছেন যে সত্যের জন্য, প্রথমে বলছেন যে পিতার জন্য সত্যের জন্য দুঃখ ভোগ করো, অনন্ত শান্তি পাবে। পিতা বলতে পরম পিতার জন্য, গুরুর জন্য। পরম পিতাই সত্য বা সত্যের জন্য দুঃখ ভোগ করো, মানে তিনি যা বলে গিয়েছেন, যা আমাদের জন্য নির্দেশনা দিয়েছেন, তা কাটায় কাটা পালন করলে অনন্ত শান্তি লাভ হবে। যেমন ঠাকুর স্পষ্ট করে লিখেছেন সেই সত্যানুসরণের মধ্যে, সহিষ্ণুতা মানে পালায়ন নয় কো, মানে সহিষ্ণু হতে হবে। বলছে যে বিচারের ভার, শাস্তির ভার আপন হাতে নিতে যেও না, পরম পিতার উপর ন্যস্ত করো, তাহলে শান্তি। বিচার নিজে হাতে করা যাবে না, পরম পিতার উপর ন্যস্ত করতে হবে। তা না হলে ওই শাস্তি উভয়ের মধ্যে যে শাস্তি দিতে যাবে এবং যে অপরাধ করেছে উভয়ের মধ্যে তারতম্য অনুসারে ভাগ হয়ে যাবে।
বলছে যে অন্তর গরম রেখে অপারগতাবশত ক্ষমাশীল হতে যেও না, ক্ষমা করো, কিন্তু ভিতর গরম রেখে নয়। ঠাকুর বলে দিয়েছেন। বলছে যে দান করো কিন্তু দীন হয়ে, প্রত্যাশা না রেখে। এই যে ঠাকুরের যে বলাগুলো সেগুলো ঠিকঠাক মতো পালন করতে হবে। সকাল সন্ধ্যা প্রার্থনা, যোজন যাজন, মানুষকে উদ্বুদ্ধ করা, মানুষকে উদ্বুদ্ধ করার মতো সময় মতো প্রার্থনা, টাইম টু টাইম মানুষকে উদ্বুদ্ধ করা, ধর্মদান শ্রেষ্ঠ দান। কলিযুগের মধ্যে শ্রেষ্ঠ দান হচ্ছে ধর্মদান, ধর্মদান করতে হবে। আর কি বলছে, ইষ্টভীতি আর স্বস্ত্যয়িনী সদাচার, এই যে পঞ্চনীতি, এগুলা কষ্ট হলেও দুঃখ হলেও এগুলা ঠিকঠাক পালন করতে হবে। মোট কথা সৎচিন্তায় নিমজ্জিত থাকার চেষ্টা, এভাবে যদি চেষ্টা করা যায়, কর্মের পাশাপাশি, কর্মকে বাদ দিয়ে নয়। হ্যাঁ, শুধু শুধু যে ধর্মের জন্যই সময় দিয়ে যাব এমনটাও নয়, কর্তব্য কর্ম, স্বীয় কর্তব্য কর্ম করতে হবে, পাশাপাশি পাশাপাশি যে ইষ্টকর্ম, আধ্যাত্মিকতা, সেই আধ্যাত্মিকতাতেও যথ উপযুক্ত সময় দিতে হবে। আর যত অপকর্ম, অন্যায় কর্তব্য কর্ম আছে, অন্যায় কর্ম থেকে নিজেকে বিরত রাখতে হবে। তাহলেই মানে মোট কথা গুরুর জন্য সর্বদা নিজেকে নিয়োজিত রাখার চেষ্টা, গুরুর জন্য দুঃখ দুঃখ ভোগ করা, এই অনন্ত শান্তি লাভের উপায়। আসেন প্রতি প্রত্যেকে গুরুর জন্য, সত্যের জন্য দুঃখ ভোগ করি, চেষ্টা চরিত্র করি, অনন্ত শান্তি লাভের অধিকারী হই। সবাইকে এই প্রত্যাশা প্রার্থনায় অন্তরে অন্তরস্থ হইতে অনন্ত জয় গুরু।